গায়ের রংটি যেহেতু বেশ কালো, ঠাম্মা আদর করে ডাকেন, ওরে আমার মানিক, আমার কেলো। এই নামটাই চাউর হলে আসল পোশাকি নাম সবাই গেল ভুলে। দুষ্টু কেলোর মনটি ছিল বড়ই ভালো, খেলাধুলায় মনটি তাহার, লেখাপড়ায় ভুলো। সেদিন যখন ক্লাসে মিস প্রশ্ন করেন, আমব্রেলার বাংলা দেখি বলো, মাথা চুলকে অনেক ভেবে এদিক ওদিক দেখে ফার্স্ট বেঞ্চের ভেঁপুর দিকে কেলোর নজর গেল। দূর থেকে মুখ নেড়ে ভেঁপু বলে, ছাতা ছাতা। মুখ নাড়া দেখে বুঝল কেলো আমব্রেলার বাংলা যা তা। ভুল কাজ আর যা তা কাজে পাবে না আর পার। কেলোর কীর্তি শুনলে তখন আর করো না মুখ ভার।